এরকম সুন্দর দুটি রেসিপি পেতে।
নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen সবাইকে স্বাগত। আজকে আমি দুটো বাটার রেসিপি করব, ভর্তা। দেখুন, এই শুটকি মাছের ভর্তা, আর এটা বলুন আপনারা এটা কি পাতা, এটার ভর্তা হবে, আপনারা কমেন্টে বলুন, আমি বলবো না। আর এই শুটকি মাছের জন্য আমি এই পেঁয়াজ, আদা, রসুন, আদাটা না, এই শুটকি মাছের জন্য আমি এদিকে আদা, রসুন আর এই লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেমন দেবেন। আর আমি এই এই লঙ্কাটা এই পাতাতে দেওয়ার জন্য নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এই শুটকি মাছটা মানে একটু তেলে নেবো, ভাজা ভাজা করে নেব, তাহলে হচ্ছে বাটতে সুবিধা হবে। এখানে ভোলা, লোটে সব রকম মিশানো আছে, একরকম না। বন্ধুরা, এটা আপনারা ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন, শুধুও বেটে নিতে পারেন। আমি একটু ভাজা করে নিয়েছি, শিলে বাটবো তো, তাই একটু ভালো হবে। এদিকে মাছটা ভাজা হতে হতে আমি পেঁয়াজটা কেটে নিলাম, আর ততক্ষণে আমার মাছটা ভাজা হয়ে ঢেলে ফেললাম। এবারে পাতাটা আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। কমে গেলে শিলে বাটতে ভালো লাগবে। আপনারা মিক্সিতে এটা না কড়াইতে দিয়েই কাঁচাই বেটে নিতে পারেন। আর আমি এই মাছটা ভিজানোর আগে আঁশগুলো ছাড়িয়ে নেব, তারপরে ভিজিয়ে ধুয়েই সাথে সাথে বেটে নেব, তাহলে তাড়াতাড়ি হবে। আর এটা আপনারা অনেকে চাইলে ভাজা হয়ে গেছে শুধু বেটে লঙ্কা দিয়ে, পেঁয়াজ রসুন যারা না খায় তারা শুধু লঙ্কা দিয়েও খেতে পারেন। আর পেঁয়াজ দেখুন বন্ধুরা, ভালো করে আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি জলে দিয়ে ধুয়ে ফেলবো।
এরকম করে দু তিনবার করে ধুয়ে নেব। মুড়মুড়ে করছে, এটা শিলে বাটতে সুবিধা হবে। একদম কমে গেছে, নামিয়ে দিলাম। এটা পরে বাটবো, ঠান্ডা হোক। আর ততক্ষণে আমি এই শুটকি মাছটা বেটে নেব। শুটকিগুলো বাটা হয়ে গেছে, শুটকি মাছগুলো। এবার আমি পাতাটা বাটবো, এটা ধুয়ে। পাতাগুলো থেকে এইভাবে চিপে জলটা ফেলে দিতে হবে, নাহলে গলা ধরতে পারে। এখানে আমার সব কিছু বাটা হয়ে গেছে। মাছ দু রকম, দু জায়গায় লঙ্কা বাটা, এখানে রসুন বাটা। এবার এইটা বাটলেই হয়ে যাবে। খেতে যেরকম স্বাদ, বাটতে তেমনই কষ্ট, কিন্তু খেতে খুব ভালো লাগে। পাতাটা বাটা হয়ে গেছে দেখুন। এবার উনানটা জেলে দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে আমি পাতাটা ভাজবো, তাই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। আর একটু রসুন বাটা আর লঙ্কাটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিলাম। বাটার সময় কোনো সময় নুন দিইনি, এখানে নুন দিয়ে দিলাম। জালটা আমার বেশি হয়ে গেছে, তাই একটু না নামিয়ে দিলাম। আর পাতাটা দিয়ে দিলাম। এখন মশলাটা হয়ে গেছে। আমি পাতার মধ্যে শুধু রসুন বাটাই দিলাম, পেঁয়াজ আমি দেবো শুটকি বাটাতে। আপনারা এইসব পাতাটা ভাজার সময় একটু আঁচটা কম দেবেন।
ভালো করে এপিট ওপিট ভেজে নিতে হবে, জলটা টানিয়ে, নালে কিন্তু চুলকাতে পারে। আমি অনেকক্ষণ ধরে পুরো এইভাবে এইভাবে ভেজে নিলাম। আর একটু বেশি করে লঙ্কা দিতে হবে। হয়ে গেছে, নামিয়ে ফেলবো। খুবই সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। কড়াইটা আমি ধুয়ে আবার বসাবো। এই মাছ বাটাটা একটু বেশি তেল দিতে হবে। দিয়ে দিলাম জিরা, যেহেতু মাছ ওর জন্য জিরাটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন জিরাটা। তেলটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভেজে নেবো আগে। হ্যাঁ, রসুন বাটাটা দিয়ে দিলাম আর এই লঙ্কাটা। আর এখন আমি হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর জিরে এক চামচের একটু কম, আর লবণ এক চামচ। একটু ভেজে আমি বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। বাটাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, যারা এভাবে পেঁয়াজ দিয়ে না খাবেন তারা এই বাটাটাও শুধু খেতে পারেন, লঙ্কা দিয়ে নুন দিয়ে বেটে। আমি তো ভাজা করে নিয়েছিলাম। আর এইভাবে যারা খেতে না পারে ভাজা করে পেঁয়াজ দিয়ে খেলে গন্ধটা লাগে না, ভালো লাগে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, একদম হয়ে গেছে রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে কালার, দেখতে দেখতে যেমন খেতেও তেমন সুন্দর হয়েছে। ভাত বাটাই করেছি আজকে। বাটা দিয়ে সাধারণত ভাত দিয়ে খেতেই ভালো লাগে। আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখাবো, অল্প ভাত নিয়েছি। খুব সুন্দর হয়েছে।
শুটকির ভর্তাটা দিয়ে খেয়ে দেখাই। কি সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা খেয়ে এই দুটো রেসিপি করে খেয়ে তারপরে কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। এখন বলতে লাগবে না, খাবেন তারপরে বলবেন। তে রূপাদির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে একটি ভিডিওতে। টাটা।